কথিত রইয়াছে মোরা বাস্তবে গড়িছি নিবাস, বাস্তবে বিপরীত মোরা কল্পনায় করি বাস। ভাবিয়া রাখিয়াছি মোরা পৃথ্বী হইবে নাশ, বাস্তব মারিয়া মোরা মঙ্গলে গড়িব আবাস। কতিপয় রইয়াছে মনন মনীষী করিব রাস, কামান গোলা মারিয়া জনতা করি লাশ। লিখিয়াছি কত সাম্যের গীতি নাশ করিয়া মাস, চিত্তচেতন বিপ্লবী ধরিয়া দিয়াছি কত ফাঁস। বেকার বলিয়া মোরা তরুণরে করিব নিরাশ, লঘু আয়ের ভর্ৎসনা করিয়া নস্যাৎ করিব বিশ্বাস। ভরপেট মিন ভক্ষিয়া দম্ভে ফুলাই নাশ, জঞ্জালে শরীর ভরিয়া নিরাহারে মারি দাস। করি ফেলিয়া খাই পৌষে দক্ষিণা বাতাস, নাসিকা বাঁধিয়া মোরা ফুলের লই বাস। চুরি করি তাই অসত্যের ছাড়িতে পারি না পাশ, সত্যবাদী নই তথাপি জনতায় করে বিশ্বাস। বহু অর্থ ব্যয়ে খাঁচায় রাখিয়া পালি চাষ, বায়সের বাড়ি ভাঙিয়া তারে করি হতাশ। স্ত্রী সন্তান রাখিয়া হিমালয়ে লই সন্ন্যাস, অবিন্যস্ত জীবনরে যদি করিতে পারি বিন্যাস। পত্নী কর্মে দিয়া গৃহে বসিয়া খেলি তাস, চরিত্র বিকাইয়া ভোগ করি পর স্ত্রীর লাশ। নিজ দোষ ঢাকিয়া করি অন্যের উপহাস, সাধ্য কারো নাই করে মোদের দুষ্কর্ম প্রকাশ। মনুষ্যত্বের প্রবন্ধ লিখিয়া মনুষ্য করি দাস, মনুষ্য খাটাইয়া মোরা সাপত করি বিলাস। ক্ষমতার লেবাস পরিয়া মোরা পামর উঠিয়াছি কৈলাস, কানুন কর্তা হইয়া করিয়া বেড়াই ত্রাস। চাষা মারিয়া মোরা কাটিয়া খাইব ঘাস, পণ্ডিত বানাইয়া সব পাঠাইব মহাকাশ।